ধন্যবাদ সকলকে। ভারত বাংলাদেশ সীমান্ত এই এপিসোডের 5 নম্বর পর্বে, এই পর্বে আপনারা দেখতে চলেছেন ভারত বাংলাদেশের মানুষের মিলন মেলা। প্রতি সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি এবং ইন্ডিয়ান সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর এক অনন্য নিদর্শন হলো বাংলাদেশ ভারত বিজিবি বিএসএফ এর প্যারেড। প্যারেড শেষে যৌথ বাহিনী মিলে একসাথে ছবি তোলে। সেই সময় ভারত বাংলাদেশের জনগণও কাছে থেকে ছবি তুলতে পারে। এই সময় দুই দেশের বাহিনীর কথোপকথন চলতে থাকে এবং সেলফি নিতে থাকে। তার সঙ্গে বাংলাদেশের উৎসুক জনতা এবং ভারতের উৎসুক জনতা মিলে ছবি তুলতে মরিয়া হয়ে পড়ে। এরকম সুন্দর মুহূর্ত দেখতে হলে আপনাকে প্রতি শনিবার কিংবা মঙ্গলবার আসতে হবে বাংলাবান্ধা স্থলবন্দর বিকাল 5 ঘটিকাল। আর যারা ইন্ডিয়া থেকে আসতে চান তারা অবশ্যই ফুলবাড়ি স্থলবন্দর হয়ে আসতে পারবেন। বাংলাদেশের পাশে একটি ভিআইপি গ্যালারি, একটা নর্মাল গ্যালারি রয়েছে। গ্যালারিতে বসে আপনি মনোরম পরিবেশে ভালোভাবে প্যারেড দেখতে পারবেন এবং ভাগ্য যদি ভালো হয় তাহলে তো কথাই নেই, তাহলে সেলফি নিতেও পারবেন। বিজিবি বিএসএফ তো মিশে গেছেই, তার সঙ্গে দুই দেশের জনগণ মিলেমিশে একাকার হয়ে ছবি তুলতে ব্যস্ত। যারা প্যারেড অনুষ্ঠানের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই চ্যানেলের ভিতর থেকে ভারত বাংলাদেশের প্যারেড অনুষ্ঠানের ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রতি মঙ্গলবার এবং শনিবার থাকছে প্যারেড অনুষ্ঠানের আপডেট ভিডিও। অবশ্যই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনিবারে থাকতেছে প্যারেড অনুষ্ঠানের একটা পূর্ণাঙ্গ ভিডিও।